আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হচ্ছে লেক ভিউ পার্ক এন্ড রেষ্টুরেন্ট চাটখিলে। এটা অবস্থিত দশঘরিয়া বাজার থেকে 1 কিলোমিটার পশ্চিমে, চাটখিল উপজেলার মধ্যেই, চাটখিল রামগঞ্জ হাইওয়ের পাশে। তো দেখতে খুবই চমৎকার, মনোমুগ্ধকর একটি উন্নত মানের পর্যটন স্পট। যদিও লোকেশনটা, স্পেসটা আসলে খুব একটা বেশি না, বাট ডেকোরেশন, সৌন্দর্যতা, স্মার্টনেসের দিক দিয়ে আমি বলবো এবারে বেস্ট কোয়ালিটির একটি আপনার পর্যটন স্পট, দর্শনীয় স্থান বা যাই বলুন না কেন, ঘোরার জায়গা আর কি। আমার কাছে খুবই ভালো লেগেছে, এসেছি আজকে ফ্যামিলি নিয়ে। তো মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে, পরিবেশটা খুবই চমৎকার, বাচ্চা কাচ্চাদের জন্য অনেক ভালো ভালো ব্যবস্থা আছে। তো ভাবলাম এসেছি যখন আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও করে রাখলাম, আপনাদেরকে দেখালাম। খুবই চমৎকার, আকর্ষণীয়।